বাংলাদেশ আওয়ামী লীগ এবং সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ডাকে সারা বাংলাদেশে চলছে কমপ্লিট শাটডাউন। অবৈধ সরকারের পদত্যাগের দাবিতে বিচারের নামে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ কোর্টে, তথাকথিত কাঙ্গারি কোর্ট, ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে তার বিরুদ্ধে প্রহসনমূলক এবং পূর্ব পরিকল্পিত রায়ের পরিকল্পনার বিরুদ্ধে বাংলাদেশে চলছে কমপ্লিট শাটডাউন। আপনারা সবাই জানেন, বাঙালির অনুভূতি, শক্তি, সাহস ও প্রেরণার উৎস মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। এবং শেখ হাসিনা তার সততা, নিষ্ঠা, ভালোবাসা, একাগ্রতা নিয়ে এই বাংলাদেশকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গেছে। গত 16 বছর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশ এগিয়ে গিয়েছে অদম্য গতিতে। বাংলাদেশের উন্নয়ন সমৃদ্ধির কথা প্রশংসা করেছেন বিশ্বের বড় বড় রাষ্ট্রপ্রধানরা। কিংস চার্লস, বারাক ওবামা থেকে ডোনাল্ড ট্রাম্প, ভ্লাদিমির পুতিন, আজকের ব্রিটিশ প্রধানমন্ত্রী কার স্টারমার, নরেন্দ্র মোদী সহ বিশ্বের বড় বড় রাষ্ট্রপ্রধানরা সেদিন মাননীয় প্রধানমন্ত্রীর প্রশংসা করেছেন। তারা বলেছিলেন, "Sheikh Hasina has got magic hand", এবং তার ম্যাজিক হ্যান্ড দিয়ে তিনি বাংলাদেশকে বদলে গিয়েছেন। তারা বলেছিলেন, "Bangladesh is the fastest growing economy in the world." আজকের সেই শেখ হাসিনার সাজানো গুছানো বাংলাদেশ, শান্ত বাংলাদেশকে আজকে অশান্ত করেছে এই অবৈধ অসাংবিধানিক ইউনূস। এবং সবচেয়ে হাস্যকর, যেখানে বিশ্বের বরেণ্য রাষ্ট্রপ্রধানরা প্রশংসা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, যেখানে 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর পিছনে ছিল, সাথে ছিল, সাথে থেকে এই বাংলাদেশকে এগিয়ে গিয়েছে, সেই বরেণ্য গর্বিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তথাকথিত ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে তথাকথিত অবৈধ আইসিটি আদালতে বিচারের নামে প্রহসন করে রায় দেওয়ার ষড়যন্ত্র করছে। এটা হাস্যকর। আপনারা বাংলাদেশের